অনেকের কাছে এখনও অজানা যে রসুনের পাতা ভর্তা করে খাওয়া যায়, কিন্তু আমি ভেবে আশ্চর্য হই যে যে জিনিসটা আমি ছোটোবেলা থেকে এত মজা করে খাই, আমার এত পছন্দ, সে জিনিসটা এখনও অনেকে অজানা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি রসুনের পাতা ভর্তা করব। ছাদে যে কটা পাতা ছিল সবগুলো তুলে নিয়ে এসেছি। আর বুঝতেই পারছেন ছাদে করা রসুন মানে কতগুলো রসুন হতে পারে, খুব বেশি না, অল্প। কিন্তু রসুনের পাতা ভর্তা করার ক্ষেত্রে পাতাটা কিন্তু বেশি হতে হয়। অনেকগুলো পাতা হলে তবেই না ভর্তাটা আরও বেশি মজা লাগে। তো যাই হোক, কি আর করা, প্রতি বছর খেয়ে আসছি, এবার আর খাবো না সেটা কি আর হয়। তাই ছাদে যে কটা পাতা ছিল সব তুলে নিয়ে এসে কুচি করে তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে ভেজে নিচ্ছি। আর সাথে দিয়ে দেবো কিছু কালো জিরা। যেহেতু রসুনের পাতা কম সেজন্য আমি সামান্য কিছু রসুনও দিয়ে দিয়েছি। আর এই ভর্তাটা কিন্তু পাতা যত বেশি হয় খেতে তত বেশি মজা লাগে। আরও একটা কথা বলছি আপনাদেরকে, কাঁচা পাতাও কিন্তু ভর্তা করে খাওয়া যায়, সেটা কিন্তু আরও বেশি টেস্ট হয়, কারণ কাঁচা রসুনের পাতার ঘ্রাণটা আরও বেশি ভালো। তো যাই হোক, আমি এই যে সব ভেজে এবার পাটায় নিয়ে নিচ্ছি, এবার পাটায় পিষে নিব। তো রসুনের পাতার সঙ্গে কালো জিরা দিয়েছি, খেতে ভালো হবে আশা করছি। আপনারা সেটা বুঝতে পারছেন যে কালো জিরা খেতে কতটা মজা। আর কালো জিরা রসুনের পাতায় একসঙ্গে ভর্তা করলে খেতে কিন্তু দারুণ মজা লাগে। বাটার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সরিষার তেল দিয়ে আমি এই যে হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা, তবে পাতা বেশি হলে কালারটা আরও ঘন সবুজ হতো। তো এই যে ভর্তা আমার হয়ে গেছে, এবার তুলে নিব। তো যারা রসুনের পাতা ভর্তা খেয়েছেন আজকের ভিডিওটি দেখলে তাদের জিভে পানি চলে আসবে। আর আমার কথা বলছি, খেয়েছি তো খেয়েছি, ভয়েস দেওয়ার সময় আরও একবার জিভে পানি চলে এসেছে। তো কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর এই যে দেখেন কি সুন্দর লোভনীয় একটা ভর্তা, যারা এখনও খাননি আমার মনে হয় তারাও একবার চেষ্টা করে দেখবেন। আর আমি সবাইকে বলি, সুযোগ যদি থাকে রসুনের পাতা ভর্তা খাওয়ার, একবার খেয়ে দেখেন। সুযোগ অনেকেরই হয় না, এই জন্যই বলছি সুযোগ যদি হয়, কারণ রসুনের পাতা সবার হাতে পৌঁছায় না। কেননা রসুনের যারা আবাদ করে অর্থাৎ চাষ করে, সেখানে সবার যাওয়া সম্ভব হয় না। আর রসুনের পাতা কিন্তু ওইভাবে বিক্রিও হয় না খুব একটা, আমার জানা নেই, হলেও হয়তো হয় কিন্তু ওইভাবে হয় না। তো যাদের খাওয়ার সুযোগ হয় অবশ্যই খেয়ে দেখবেন। আর আমি ছোটোবেলা থেকে খাচ্ছি, অনেক মজা। আশা করছি সবাইকে বোঝাতে পারলাম।